আচ্ছা অর্জুনদা, আপনি একসময় আপনাকে মুকুল রায় যখন বিজেপিতে গেল আপনি গদ্দার বলতেন, আজকে তৃণমূল আপনাকে গদ্দার বলছে।
এটা তো অনেকবার ব্যাখ্যা দিয়ে দিয়েছি। আমি গদ্দার কি করে হবো? আমি তো দিদিমণি পা ছুঁয়ে নমস্কার করে বেরিয়ে গেলাম কি আর আপনার দলের নেই, তাহলে গদ্দার কি? আমি তো বলে বেরিয়েছি, আমি তো লুকিয়ে বেরোইনি।
আচ্ছা আপনার
দাদা, অভিষেক বলছেন যে অন্তত 2 লক্ষ ভোটে দীনেশ ত্রিবেদী জিতবেন, দীনেশ দা 2 লক্ষ ভোটে জিতবেন, একটা ভোট কম হলে বলবেন আপনি।
অভিষেক ব্যানার্জি সোনা চামচ দিয়ে এসছেন তো, উনি কোনোদিন সিপিএম দ্বারা মার খাননি, কোনো কেস খাননি, হঠাৎ উনি যুবরাজ হয়ে গেছেন। তো উনি অনেক কিছু বুঝেন, উনি ভোট বুঝেন না। ক্ষমতায় থেকে পুলিশকে দিয়ে ভোট করানো, মানুষ ভোট যখন দেবে তখন বুঝবেন।
আচ্ছা, শুভ্রাংশু রায় বীজপুরে বলেছেন যে ব্যারাকপুরের মধ্যে সর্বোচ্চ ভোটে লিড দেবেন, কি বলবেন?
বীজপুর বিধানসভা কেন্দ্রে।
বীজপুর বিধানসভা কেন্দ্রে, মানে আপনার।
এটা 23 তারিখে বুঝবেন কি কোথায় সর্বোচ্চ লিড হচ্ছে।
আচ্ছা।
আচ্ছা, দীনেশ ত্রিবেদী বলেছেন যে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের কাছে মাথা নোয়াবে না বিজেপি সরকার, এটা আপনি কি বলবেন?
দেখুন, অত বড় কথার আমি উত্তর দেওয়ার আমার মনে করছি না। কে ঝাঁসি রানী কে ভারতবর্ষের, আমি ব্যাখ্যাতে যাচ্ছি না, কে ঝাঁসি রানী আর ভারতবর্ষে কে রক্ষার জন্য এগিয়ে এসছে।
মমতা ব্যানার্জিকে ঝাঁসির রানী বলে।
ভারতবর্ষে সর্বোচ্চ নেতা একজনই আছেন, নরেন্দ্র দামোদর মোদী। তার কাছে 21টা পার্টি হাতে হাত মিলিয়ে দাঁড়িয়েছিল কি আমরা বিরোধী জোট করে লড়াই করব, মোদীকে সরিয়ে দেব। আজকে কি হলো, 21 জন 42টা জায়গা ভাগ হয়ে গেছে।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।